হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, দারুণ বড় নিয়োগ বিজ্ঞপ্তি এই মুহূর্তে তোমাদের সামনে। হ্যাঁ একদমই তাই, আমি আজকে আলোচনা করব এমন কিছু ভ্যাকেন্সি যেগুলো তোমাদের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, বেতন সাথে একটা হ্যান্ডসাম লেভেলে বেতন। আজকে এমন পরীক্ষা নিয়ে আলোচনা করব যে পরীক্ষার ভিডিও মানে নোটিফিকেশনগুলোতে ইউটিউবে দেখতে পাবে কিনা সন্দেহ। একদমই তাই, ইউটিউবে দেখতে পাবে কিনা সন্দেহ, কারণ কোনো কম্পিটিশনই হয় না। আর এই ভিডিও মানে পরীক্ষাগুলো নিয়ে অনেকে জানেও না, অনেকে ভিডিও করেও না। যদি এক চান্সে চাকরি পেতে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো না born study, কারণ এই ভিডিওগুলোর এই ভিডিওগুলো আরো তথ্য আমি নেক্সট ভিডিওতে দেবো। কারণ আজকে যে নিয়োগটাই বলবো আরো তথ্য নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। এবং তার থেকেও বড় বিষয় যে কম্পিটিশন একদমই নেই, লো বলবো না, নেই কম্পিটিশন, এমন একটা জায়গায় নিয়োগ আজকে আমরা আলোচনা করতে চলেছি। একটা নয়, তিন তিনটে নিয়োগ নিয়ে আলোচনা করব এই মুহূর্তে সব থেকে বড় নিয়োগ। দেখে রাখো যে ভাই জুন মাসে বড় নিয়োগ আমরা এসএসসি নিয়ে করেছি, এবার এটা কিন্তু এসএসসি নিয়ে একটাও নেই, এটা আলাদা, সম্পূর্ণ আলাদা। ভ্যাকেন্সিও দেখো ছাপ্পান্ন হাজার আটশো। তুমি যে মাধ্যমিক পাস হও, তুমি যে উচ্চ মাধ্যমিক পাস হও, তুমি যে গ্র্যাজুয়েশন পাস হও, তোমার জন্য আছে পোস্ট, তোমার জন্য আছে পোস্ট। আমি বলবো যে ভাই লো কম্পিটিশন না, কম্পিটিশন নেই, মানে বেশিরভাগ সময় এই মানে নিয়োগগুলোতে ভ্যাকেন্সি খালি থাকে, কারণ অনেকে জানতেই পারে না, অনেকে জানতেই পারে না, ঠিক আছে। চলো প্রথম যে নিয়োগটার কথা আমি বলবো সেটাতে কোনো পরীক্ষা দিতে হবে না, শুধু একটা ফর্ম আছে, ফর্মটা নিয়ে চলে যাবে আবেদন করতে, ঠিক আছে। ইন্টারভিউ দিতে আর কিচ্ছু করতে হবে না, ইন্টারভিউ। চলো দেখো, প্রথমে দেখো সমাজ কল্যাণ বিভাগের নিয়োগ। সমাজ কল্যাণ বিভাগ, সমাজ কল্যাণ, বলো কেউ শুনেছে কিনা, কেউ শুনেছে কিনা, কোনো ভিডিও আছে কিনা? সমাজ কল্যাণ বিভাগে নিয়োগ, ক্লিয়ার? দেখো সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, অনেকগুলো পোস্ট আছে, অনেকগুলো পোস্ট আছে, ঠিক আছে। সুপারিনটেন্ডেন্ট আছে, ঠিক আছে, তারপরে সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর আছে, প্রজেক্ট কোঅর্ডিনেটর আছে, লিগেল অ্যাডভাইজার আছে, ঠিক আছে, তারপরে আছে কোঅর্ডিনেট প্রোগ্রামার, ঠিক আছে, অফিস ইনচার্জ আছে, ক্লিয়ার? তারপরে আছে ক্লার্কেল পোস্ট আছে। তাহলে অনেকগুলো পোস্ট আছে এখানে, ঠিক আছে। এবার দেখো আবেদন তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে, আবেদন সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে এবং অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল, মেল ফিমেল আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আবেদনের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। স্যালারি কত বলেছে? সাতাশ হাজার আটশো চার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন আছে। বেতন কম না, বেতন ভালো বেতন আছে।
ঠিক আছে? এবার দেখো বয়স কি বলছে, আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স, আঠারো থেকে পঁয়ত্রিশ বয়সের ছাড় আছে। অবশ্যই এসটি এসসিদের জন্য বয়সের ছাড় পাঁচ বছর, আর ওবিসিদের জন্য বয়সের ছাড় তিন বছর আছে, তিন বছর, তিন বছর আছে, ঠিক আছে? আমি প্রথমে আবেদনটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পুরো আবেদন, ক্লিয়ার? পুরো আবেদনটা হচ্ছে এইটা, পুরো নোটিফিকেশনটা, এটা হচ্ছে পুরো নোটিফিকেশন, ঠিক আছে? পুরো নোটিফিকেশন ওয়েবসাইট হচ্ছে S T T P S slash double slash double D gov dot in, clear? এই ওয়েবসাইট, ঠিক আছে? দেখতে পাচ্ছ সাইন করা আছে, নোটিফিকেশন চলে এসছে। এবার দেখো খুব পোস্ট, অনেকগুলো পোস্ট আছে, অনেকগুলো পোস্ট, ষাট হাজার টাকা আছে, ঠিক আছে? অনেকগুলো পোস্ট আছে। আমি আগে পুরো বিষয়টা আমি চলে যাই তোমাদের কাছে। দেখো পুরো বিষয়টাকে দেখে রাখো, তারপর বলে দিচ্ছি। আবেদন ফিস কোনো প্রকার লাগছে না, আর কি আছে, এসটি এসসি পিডাব্লিউদেরও কোনো পয়সা লাগছে না, এক টাকাও লাগবে না। এবার দেখো সিলেকশন প্রসেস শুধুমাত্র হবে ইন্টারভিউ, শুধুমাত্র তোমার হবে ইন্টারভিউ, এই ইন্টারভিউ হবে শুধুমাত্র, ক্লিয়ার? এবার দেখো ইন্টারভিউয়ের সময় তোমাকে বেশ কিছু ডকুমেন্টস মানে ক্যারি করতে হবে, পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার, আধার কার্ডে জেরক্স, ঠিক আছে, education certificate, caste certificate, age proof হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড। এবার আসছি ইন্টারভিউ ডেট কবে আছে। ইন্টারভিউ ডেট আছে জুন দু হাজার পঁচিশ, ঠিক আছে, তিরিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে নটা থেকে একটা পর্যন্ত চলবে ইন্টারভিউ। আর কোন ফর্মটা নিয়ে যাবে সঙ্গে করে, এই যে ফর্মটা দেখো, এই ফর্মটা সঙ্গে নিয়ে যাবে, এই ফর্মটা সঙ্গে নিয়ে যাবে। যারা অন্য রাজ্যে চাকরির জন্য আবেদন করতে চাও তারা কিন্তু করে নিও, কারণ ভাই আমাদের রাজ্যে অনেকদিন হলো চাকরি পরীক্ষা নিয়োগও আসছে না, হচ্ছেও না, ঠিক আছে? যারা করতে চাও চলে যেও, আবেদন হবে অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন হবে। এই ফর্মটা, এই ফর্মটা তোমাকে সঙ্গে করে ফিল করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই যে লিখে দিয়েছে পুরো ফর্মটাকে তোমাকে নিয়ে যেতে হবে। আর এই টোটাল ফর্মটা পেয়ে যাবে কোথায়? আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে born study, ক্লিয়ার? টেলিগ্রাম যে চ্যানেল আছে born study, সে বর্ন স্টাডিতেই তুমি কিন্তু পেয়ে যাবে ফর্মটা, ঠিক আছে? বর্ন স্টাডিতেই তুমি কিন্তু পেয়ে যাবে born study, okay, born study. আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে born study, বর্ন স্টাডিতেই তুমি কিন্তু পেয়ে যাবে পিডিএফটা, ঠিক আছে? গোটা ফর্মে পিডিএফটা পেয়ে যাবে, ওকে? চলো পরবর্তী বিষয় আমরা আসি, পরবর্তী বিষয় আসি। পরবর্তী বিষয় হচ্ছে এ এমডিসি, ঠিক আছে, এনএমডিসি ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট, ঠিক আছে, কর্পোরেশন, ঠিক আছে, এরও কিন্তু ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, হিউজ ভ্যাকেন্সি, হিউজ ভ্যাকেন্সি, ঠিক আছে। দেখো ফিল্ড অ্যাটেন্ডেন্ট মেনটেন্যান্স, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, তারপরে আছে ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, তারপরে আছে বাকি পোস্টগুলো, আচ্ছা বাকি পোস্টগুলো লেখা হয়নি, ভুলে গেছি। গ্রুপ সি গ্রুপ ডিরও পোস্ট আছে, ঠিক আছে, ক্লার্কেলের পোস্ট আছে, ক্লিয়ার? তাহলে চলো পরের বিষয়, এটারও ভ্যাকেন্সি কত বেরিয়েছে, নশো পঁচানব্বইটা। আবেদন করতে হবে অনলাইন মোডে, অল ওভার ইন্ডিয়া থেকে যে কেউ আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। স্যালারি কত? স্যালারি হচ্ছে আঠেরো হাজার একশো থেকে পঁয়ত্রিশ হাজার চারশো, ঠিক আছে, স্যালারি। এবার দেখো এজ কত বলছে, মিনিমাম আঠেরো থেকে তিরিশ, ঠিক আছে, আঠেরো থেকে তিরিশ। অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে, এসটি এসসিতে বয়সের ছাড় পাঁচ বছর আর ওবিসিতে বয়সের ছাড় তিন বছর। ওকে, দেখো আবেদন ফিস, আবেদন ফিস মাথায় রাখার চেষ্টা করো, আবেদন ফিস জেনারেল ওবিসিদের জন্য হচ্ছে দেড়শো টাকা আর এসটি এসসি পিডাব্লিউ এর জন্য হচ্ছে কোনো পয়সা না। আর এই পেমেন্টটা তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে, ঠিক আছে, অনলাইন মোডে। এবার দেখো সিলেকশনের প্রসেস কি আছে, প্রথমে রিটেন এক্সাম হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। কোয়ালিফিকেশন কি লাগবে দেখো, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে, কোয়ালিফিকেশন, এবং সাথে করে এই ডকুমেন্টসগুলো সাথে অবশ্যই রাখবে, ক্লিয়ার? পরবর্তীকালে দেখি, আচ্ছা স্টার্টিং ডেট হয়েছে ফর্ম ফিল আপে পঁচিশে মে, ঠিক আছে, থেকে শুরু করে চলবে চোদ্দোই জুন পর্যন্ত আবেদন চলবে। ওকে, এবার দেখো D D R, D D R recruitment, D D R Delhi development authority, Delhi development authority, এরও অনেকগুলো পোস্ট আছে, পোস্টগুলো দেখে রাখো, অনেক পোস্ট আছে, সব পিডিএফ গুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, born study যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে গিয়ে পেয়ে পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো পোস্ট আছে তেরোশো তিরাশিটা, ঠিক আছে, অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল, মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। ওকে, চলো স্যালারি হচ্ছে আঠেরো হাজার থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা স্যালারি। এজ হতে হবে আঠেরো বছর থেকে শুরু করে অ্যাজ পার রুলস, কারণ অনেকগুলো পোস্ট আছে। ওকে, এবার দেখো যে বিষয়টা, প্রথমে একটা সিবিটি মোডে এক্সাম হবে, রিটেন এক্সাম, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, কোয়ালিফিকেশন হতে হবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট ডিগ্রি, ঠিক আছে, হতে হবে। সাথে অবশ্যই এই ডকুমেন্টসগুলো কিন্তু সঙ্গে করে রাখবে। ওকে, দেখো আবেদন চলবে কবে থেকে, ছাব্বিশে মে থেকে শুরু হয়েছে, পনেরোই জুন, ক্লিয়ার, পনেরোই জুন পর্যন্ত চলবে তোমাদের আবেদন। ওকে ওকে এবার দেখো ঠিক আছে, তাহলে আমরা অনেকগুলো পোস্ট নিয়ে আলোচনা করলাম, ক্লিয়ার? তাহলে একটা কথা বলবো, যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে নাও, এবং এই ভিডিওর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা অবশ্যই চলে যাও, ওখানে গিয়ে কিন্তু আবেদনের লিঙ্ক পেয়ে যাবে। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না born study. দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।